একটু অন্যরকমভাবে সরষে শাক রান্না করব, খেতে খুবই ভালো হয়। এইভাবে একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। প্রথমেই এখানে আমি কিছুটা শাক নিয়ে নিয়েছি। শাকটা কিন্তু বেশ কচিই ছিল। এই রেসিপিটি তৈরি করতে শাকটা একটু কচি শাক নিলে খুব ভালো হবে। আমি পুরো শাকটা কড়াইতে দিয়ে দিলাম জল ছাড়া, আর এক চামচ লবণ অ্যাড করেছি, ছোটো চামচের এক চামচ। এবার সাত মিনিট ধরে, পাঁচ থেকে সাত মিনিট লেগেছে সিদ্ধ হতে। আঁচটাকে লো করে প্রথমে জাল করে নিয়েছি, তারপর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি সিদ্ধ করে নিলাম। তো দেখতেই পারছো একদমই কমে অনেকটা কমে গেছে। তো এবার একটা মিক্সি জারে নিয়ে নিলাম আর এই শাকটা পেস্ট করে নেব। ঠিক এইরকম সফট একটা পেস্ট তৈরি করে নিলাম। আর অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিলাম, মানে সেই কড়াইটা ধুয়ে আবারও বসিয়ে দিলাম। তো কড়াইটা যখন গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা বেশ গরম হয়ে গেলে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ রাঁধুনি। রাঁধুনিটা প্রথম ভালো করে ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো বেশ ভালো করে ভেজে নেব। লঙ্কা দুটো ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ রসুন কুচি। এখানে দেখতেই পারছো বেশ উঁচু উঁচু এক চামচ নিয়ে নিলাম আর রসুনটা বেশ মিহি করে কুচি করে নিয়েছি। রসুনটা নেড়েচেড়ে তেলের উপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা কুচি। তবে রসুনের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আদা রসুনটা তেলের উপর হালকা ভেজে নেব। এইভাবে অনবরত নেড়েচেড়ে একদম হালকা ভেজে নিলাম। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। এইবার আদা রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এটাও হালকা করে ভেজে নেব। যখন পেঁয়াজটা এইরকম নরম ভাব হয়ে আসবে, এবার এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে নেড়ে চেড়ে প্রথম মিশিয়ে নেব আর সব কিছুকে বেশ ভালো করে ভেজে নেব। তো এখানে আমি এই টাইমে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। তো আমাদের কিন্তু আর লবণ অ্যাড করা লাগবে না, যেহেতু আমি শাক সিদ্ধ করার সময় দিয়েছি আর এই টাইমে অ্যাড করলাম। তো তোমরা কিন্তু অবশ্যই লবণটা বুঝে দেবে। লবণ হলুদের সঙ্গে হাফ চামচ লাল লঙ্কার গুঁড়িও অ্যাড করে দিয়েছি। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। এখানে দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে আমি অ্যাড করে দিচ্ছি, তবে যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। ভালো করে প্রথম মিশিয়ে নিলাম। এবার সব মশলাটাকে আমি একটু টাইম ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখতেই পারছো আমি কিন্তু দু তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি, আর এই অবস্থায় সব কিছু একদম সুন্দর কষানো হয়ে গেছে আর একদম তেল ছেড়ে দিয়েছে।
এবার অ্যাড করে দিলাম বেটে নেওয়া শাকটা, পুরো শাকটা দিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই আমি রান্না করে নেব, তাহলেই কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। তো এইভাবে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটু টাইম ধরে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে শাকটা কিন্তু বেশ টেনে আসবে আর একটু শুকনো শুকনো হয়ে আসবে। তো যখন দেখব কড়াই থেকে এইরকম উঠে আসছে, তো খেয়াল রাখতে হবে মাঝে মধ্যে নেড়েচেড়ে নেব। আর যখন এইরকম শুকনো ভাব হয়ে আসছে তো আমাদের কিন্তু রেসিপি তৈরির দিকে। তো এইভাবে নেড়েচেড়ে কিছু সময় আমি জাল করে শুকনো করে নামিয়ে নিচ্ছি। তো রেসিপি একদমই তৈরি। তো দেখতেই পারছো কড়াই থেকে উঠে আসছে, মানে বুঝতে হবে আমাদের শাকটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সরষে শাক তো অনেক রকমই খেয়েছো, তবে এইভাবে একবার তৈরি করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এইরকম সরষে শাক হলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো বন্ধুরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। খুব ভালো থেকো।